Okay, yo what's up guys, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সো আজকে আমরা নিয়ে এসেছি level level part three. So finally আজকে আমরা শেষ করতে চলেছি লেভেল ডেভিলের লেভেল ডেভিলের লেভেল ওয়ান। সো এখানে আমি বুঝতে পারতেছি না কী হয়ে গেল। ওই মাত্র লাফ দিলাম। ও আচ্ছা, এটা ফ্লাপি বার্ডের মতো, তাহলে তো ইজি আছে। যেটা ইজি বলে সেটা অবশ্যই কঠিন হয়। এইটা আমার কেমন ভাগ্য বুঝলাম না, যেটা ইজি বলে সেটাই অবশ্যই কঠিন হবে। মানে ওকে, let's go. ওকে, এটা তো ইজি আছে, ইজি আছে, এটা বেশি কঠিন নেই। Let's go, let's go. আহ যখনই বলি ইজি তখনই কঠিন হয় বা মানে। আচ্ছা জানো, আবার ওইখানে এসে পড়ছি। আগে নিচের বাটনটা টিপবো, যাবো। কি এটা? সিরিয়াসলি গাইস, আচ্ছা সমস্যা নেই, এখন যতটুকু করে ফেলতে পারবো। আবার ওইখানে এসে পড়ছি। ওকে, ওই আমি ভুললা যাই কেন বুঝলাম না আমি। আচ্ছা চলে যাও, সমস্যা নেই। এটা এবার আমি উপরে যাবো, এবার নিচে যাবোই না। ওকে, let's go, হয়ে গেছে। ইহু। ওকে, পরের লেভেল। এইটা উপরে কাটা, নিচেও কাটা, মানে আমাকে সাবধানে যেতে হবে। এই বাটনটা টিপে সিম্পলি এসে পড়তে হবে। ইজি তো। ওই হ্যাঁ, স্লো হইলো কিভাবে বুঝলাম না, স্লো হইলো কিভাবে? আহ একবার হাইরে গেলে না বারবার মরা শুরু হয়ে গেছে। স্লো হইলো কিভাবে, মানে স্লো করতে দেখি পারিনি। এই যে যে আবার হয়ে যেতেছে স্লো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও ও পাচ্ছি। ও এটা এটা তো ইজি আছে। না ইজি বলা যাবে না গাইস, নাহলে কঠিন হয়ে যাবে। এখন বলবো এটা কঠিন আছে, এটা কঠিন আছে। ওই বলছিলাম আমি, ধর তো এই পাশে গেছে। ওকে, ও দেখছেন গাইস, আমি কঠিন বলছি দেখা বাইরে গেলাম। Okay, let's go.
এইটা বাটন টিপি নেই, তাও এসে পড়ছি, কোনো গ্লিচ করে ফেলছি। ও এটা উপরে গেছে। ও কীভাবে পারতেছি? আমার মনে হয় একবারই পেরে যাবো। আমি যখন বলি একবারই পেরে যাবো বা পারবো তখনই সব হয়। আহ আচ্ছা চলো আবার মরতেছি। ওকে ওকে উপরে চলে গেছে। এটা কীভাবে করলাম? উপরে চলে গেলো। আচ্ছা তাও আছে। ওকে আর মাত্র তিনটা লেভেল আছে ফাইনাল লেভেলে যাওয়ার জন্য। এটা আকাশে উড়ে গ্র্যাভিটির মতো কেমন জানি গ্র্যাভিটি উল্টো পাল্টা করে দেয়। আহা তাড়াতাড়ি জাম্প দি। আহ আমাকে ওইখানে যাই আর তাড়াতাড়ি জাম্প দিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বাঁচি বাঁচি। ও ওয়াও ঠিক আছে, কিন্তু পারছি আমি। এটা আমাকে বোকা ভাবেনি। ওই no way no way oh no oh no oh no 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 no. এ আচ্ছা এবার তো দিতেছি। Okay let's go. You it's easy, ইজির মতো করে ফেললাম। So let's go. এটা এটা আমার কোনো গন্ডগোল লাগতেছে, কোনো গন্ডগোল তো আছেই, কারণ এত ইজি তো হবে না। লাস্টে কোনো গন্ডগোল হবে, হয়ে গেছে, এই লাস্টে হবে। ওই ওই হ্যাঁ কেমন হয়ে গেল হঠাৎ করে গ্র্যাভিটি ডান পাশে এসে পড়লো। ওকে ওকে ওই ইজি, আমি বুঝে গেছিলাম প্রথমেই। ওকে এটা ওই পাশে যেতে হবে, কিন্তু এই পাশে কোনো জায়গা নেই লাফ দেওয়ার। আমি উপরে লাফ দিলে কিছুক্ষণ পর এই স্পাইক আসে, আর নিচে আসলে জায়গা। ওকে বুঝছি। ওই যে যে আগে এখন যদি এখানে লাগি তাহলে কী হবে? আমি জানতাম না যে এই ওয়ালে লাগলেও মরে যাবো। আচ্ছা চলো সমস্যা নেই। গো লাফ লাফ লাফ। ওকে স্পাইক আসতে পারেনি। গো এবার এই বাটনটা টিপতে হবে। ওকে এবার এখানে কি স্পাইক আসবে? ও স্পাইক আসছে, কিন্তু আমি মরে গেলাম কেন? আবার শুরু থেকে করতে হবে। আচ্ছা সমস্যা নেই, let's go করিনি। Okay let's go. Okay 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 কোন মুখস্থ হয়ে গেছে। Okay, let's go, easy. এইটা হার্ড লাগতেছে। ওকে, না ইজি আছে, easy. No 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 no, এটা কি, এটা কি? What is this? আমি যখন হার্ড বলি তখন পাইরা যাই, আর যখন ইজি বলি তখনই মরে যাই। সিরিয়াসলি এটা কি, মানে কি হইতেছে আমার সাথে? ওকে পারছি, এইটা পারছি। ওকে, আর মাত্র দুইটা লেভেল ফাইনাল লেভেলে যাওয়ার জন্য। আমার হয় আমার মানে এটা পিস লাইতেছে। সিরিয়াসলি আমাদের ম্যান পিস লাইতেছে, দেখেন একবার ক্লিক করলে পিছলা যাইতেছে। এই যে এটা অনেক হার্ড, মানে এই স্লাইডের সাথে আমাদের স্পিডটার মেনটেন করে জাম্প দিতে হবে। স্পিড মেনটেন করে, স্লাইড স্পিড মেনটেন করে। হু পারছি, let's go, let's go. ওই ওকে, এখানে হু হু মানে আমি সব কিছু এত ইজি কইরা কত ভালো কইরা গেলাম, আর লাস্টে কি হলো? কি করলাম আমি? যাই হোক, সমস্যা নেই। Jump jump jump, let's go. এবারটা হচ্ছে এখানে কি? ও সুপারম্যান। কই যাব, কই কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার ওই পাশে যাইব, লাফ দিব। এ উপর থেকে স্পাইক এসে পড়ে। ওকে, সমস্যা নেই। বাড়ির পাশে এবার এখান থেকে জাম্প দিব। আরে পারবো না। ও আস্তে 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 আস্তে, আমি ভাবছি ওই ওইটা অদৃশ্য ফ্লোর ছিল। সিরিয়াসলি। ওকে, এটা অনেক হার্ড, এটা অনেক হার্ড, সিরিয়াসলি এটা অনেক হার্ড। ওকে ওকে, এবার ওই এ what is this? কই যাবো এবার? কি করব বুঝলাম না। একবার যদি খারাপভাবে মরি লাস্টে যায় তখনই বারবার মরি। উফ, ওকে, এবার আমাকে মনে হয় আগেই জাম্প দিতে হবে, হ্যাঁ, নাহলে এটা ছুটে যাবে। এই ও বুঝে গেছি, ঠিক করছি তো। আগে এইটা বাটন টিপতে হবে, তারপর ওই পাশে এই স্পিড স্পিড আ ওকে খুলেছে, এই বেশি আ আমি কাটার দিকে এই পাশে এসে পড়তেছি আগের বার, এর জন্যই পারছি। ওকে, কিন্তু এই স্পিডটা কীভাবে করবো? আর সামনের এই বাটনটা কি আরও স্পিড কমে দিবে? নো ওয়ে, এটা স্পিড অনেক বাড়ায় দে। ওকে, দিই দৌড় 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 হোম, থেমে গেছিলাম। আচ্ছা সমস্যা নেই। Okay, what is this? No way. Ah, seriously. আমি মনে হয় মনে হয় এই গেমে গিনেস গিনেস ওয়ার্ল্ড রেকর্ড দিয়ে দিব মরার, Guinness book of world record. দৌড় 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 দৌড়, উ এটা আসবে, এটা আসবে নিশ্চিত। স্পিড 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 স্পিড, উ বাচ্চি। ওই what is this? যাবো কোথায়? সিরিয়াসলি আমি যাবো কই? একবার জাম্প দিয়ে দেখবো আমি কই যাবো। এদিকে জাম্প দিই, এই পাশে কিছু নাই। ও বাটন, এটা টিপলে কি হবে? এটা চলে যাবে মনে হয়। আচ্ছা মরে যাই। Okay, button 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 button. Okay, ও এটা সরেছে, এই বেশি বাটন। ওকে ওকে, আমাকে এইভাবে করতে হবে। ওই ও বাটন এই পাশ থেকে ওই পাশে গেছে। আচ্ছা এবার আমাকে, হ্যাঁ okay, let's go let's go. ওই জাম্প খায় না, সিরিয়াসলি জাম্প। আচ্ছা আমি এই পাশে যেতেছি কেন? ওই পাশে যাওয়া তো পারি, কিন্তু জাম্প যেহেতু কেন ওই পাশেও তো আমি যেতে পারবো না। Okay let's go. আমি দরজার দিকে যেতে পারি কিন্তু জাম্পের জন্য যেতে পারবো না। এখানে যেতেছি, তো এটা যে কী করবো? ওকে এটা আসতেছে, let's go. ও যেহেতু আহ যেহেতু জাম্প খায় না, তাই আমাদের কিছু মানে লিফটের মতো জিনিস, মানে এগুলো ব্লকস, এগুলো আমাদের নিয়ে যাবে একটা একটা করে, একটা উপরে যাবে, একটা নিচে যাবে, এরকম করে। ওকে, let's go. ওইটা ওই ওকে, ও নো নো নো, কই কই কই, ওকে, উফ, এটাতে মনে হয় আমি ওয়ার্ল্ড রেকর্ড করে দিব, এটাতে সবচেয়ে বেশি পারছি। Okay, let's go. Okay okay guys, আপনারা আপনারা কেন সাবস্ক্রাইব করেন না গাইস? প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর আমার ভিডিওগুলো বানাইতে অনেক কঠিন, মানে অনেক কষ্ট হয়। আমি একা একা ভিডিওগুলো বানাই রাতে সকালে। আমি সকাল প্রায় সাতটায় উঠি, তারপর ভিডিওগুলোতে ভয়েস ভয়েসগুলো ঠিক করি, এডিট টিডিট করি। আর আমি যে অন্য সময়, মানে সকালে তো কোনো বেশি সাউন্ড হয় না এই জন্য, আর অন্য সময় আমি গেমসগুলো খেলে রাখি, তারপর ওই সকালে এডিট করি, তারপরে ছাড়ি। কিন্তু রাত্রেও আমি মাঝে মাঝে করি সময় পাইলে, কারণ রাত্রেও কোনো শব্দ হয় না। আমি এখন এডিট করতেছি প্রায় বলতে গেলে এগারোটা চোদ্দোতে, সকাল এগারোটা চোদ্দো না গাইস, রাত এগারোটা চোদ্দো। এখন ষোলোই ডিসেম্বর, আর আজকে আমার জন্মদিন গাইস, ষোলোই ডিসেম্বর আমার জন্মদিন। মানে আপনাদের শুনতে অবাক লাগবে, কিন্তু আসলেই আমার ষোলোই ডিসেম্বরই জন্মদিন। সো কেউ হ্যাপি বার্থডে বলতে চাইলে বলতে পারেন। ওকে, সো গেমে চলুন। এইটা ওকে, ও এটা কি বুঝলাম না। ওকে, এবার আমাকে মানে পিছনে যেতে হবে, পিছনে যাই। হ্যাঁ হ্যাঁ, পিছনে যেতে হবে, পিছন দিয়ে ওই পাশে দিয়ে যেতে পারবো। উহু, আচ্ছি। ওকে, let's go. এবার বাটনটা, ও বাটনটা টিপতে হবে। ওকে, পাশে চলো, এই পাশে চলো, এই পাশে চলো। ওই কাটা, নো ওয়ে নো ওয়ে, আমি বুঝে গেছি কেন কাটা আসতে আসতে। তাড়াতাড়ি করতে হবে আমাকে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। উ পুরো ঠিক টাইমে। Okay, let's go.
ও এইটা কি, যাবো কোথেকে? আচ্ছা বাম পাশ থেকে ডান পাশে এসে পড়বো। ওকে let's go. এবার jump. O no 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 okay okay ওই হ্যালো এই আ এটা কি? সিরিয়াসলি এটা কি? আচ্ছা এটা তো মুখস্থ গেছে। ওকে জাম্প বসতে আসবে। ওকে সো আমাকে এই পাশে থাকতে হবে, আমাকে এই পাশে দাঁড়াও, চলো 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 চলো। লাস্টে কিছু হয়তো হইতে পারে, জানতাম আমি গায়ে। ওকে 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 ও Okay, let's go. Okay, okay, complete, guys. Let's go. Boss level. Whoa. Okay, guys, দেখি বস লেভেলটা কেমন। ওই এমন কেমন কেন? আচ্ছা সমস্যা, আমি জানতাম এমন কোনো লেভেল না যেখানে কিচ্ছুই হয়নি, সোজা যেতে হবে। ওকে, ও সামনে দিয়ে এসে পড়ছিল, পাচ্ছি। ভালো লাগে না, আর ভালো লাগে না আমার। উফ উফ ব্রো, ফার্স্ট ট্রাই বস লেভেলে first level. Okay let's go. মানে আচ্ছা সমস্যা নেই। ও পরেরটা তো পারলাম। ও আমার মনে হয় আমি এই লেভেলটাতে সর্বোচ্চ মরবো, কারণ এইটা সিরিয়াসলি বলতেছি অনেক কঠিন। প্রথমটা তো মুখস্থ হয়ে গেছে এখন। আহ যে ধাক্কাটা দেয় না এইটা পারি না। ও সো আসো, এই আসেনি কেন? ওকে ওকে পারছি এটা, এবার পারছি এগুলো। ওকে ওকে ও মাই গড, আমার কিছু বলার নেই, সত্যি আমার কিছু বলার নেই।
Okay okay let's go. Okay, you seriously, I don't forget. Okay, let's go. ভাল লাগে না। উ ওকে ওকে, আহ নো ওয়ে, আমি আর পারবো না, আমি আর পারবো না, আমি পারবো না, আর খেলতে আর ভালো লাগে না সিরিয়াসলি। ওকে ওকে ওকে, ও বের হয়ে যাবো আমি, আমি বের হয়ে যাবো সিরিয়াসলি, বের হইতে মন চাইতেছে। World record guys, world record, world record, world record, seriously বাংলাদেশের ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে। আমি ভুলে যাই, কান্না হিসেবে তো সিরিয়াসলি আমি এত লাফাইতেছি। ওকে, এবার একটু শান্তভাবে খেলি, শান্তভাবে। ও এবার এবার সিরিয়াসলি শান্তভাবে খেলতে হবে, শান্তিভাবে, শান্তিভাবে। ওকে আসো, ওকে let's go. এবার শান্তিভাবে, শান্তি শান্তি। ওকে সমস্যা নেই, আসো আসো। এই এবার এখানে ফাঁকা হবে। ওকে ইয়ো, একটু শান্তিভাবে খেললেই পারা যায় গাইস, একটু শান্তিভাবে খেললেই। ওকে এবার কয়েন্স, ওই এটা আমার বিরক্ত লাগে, হঠাৎ করে কয়েন হয়ে যায়, হঠাৎ করে ব্লক হয়ে যায়, হঠাৎ করে বোম হয়ে যায়। এটা তো জাম্প দিতে হবে, জাম্প মারতে পারি না। এই সময়, এটা এটাতে সময় আছে, টাইম মতো জাম্প। ওকে let's go, এটা পারছি। ও পারছি। এটা কি? ওকে এটা ব্লক, কখনো ব্লক হয়ে যায়, কখনো কয়েন। ওই এটা কি? সিরিয়াসলি এটা পোর্টাল এসে বসছিল। ওকে প্রথমটা তো পারি। ওকে ওকে, এবার পারতে হবে, এবার পারতে হবে। Let's go, let's go, let's go. Okay, bye bye. Okay, এইটা বাটন টিপা টিপা এটা দরজাটার ফাঁকা করতে হবে। হয়তো এটা ইজি আছে, দেখতে মনে হইতেছে। ওকে, এইবার এটা কি? সিরিয়াসলি এটা কি? ওকে, এবার ও কি বাঁচলাম। ওকে, এবার okay, let's go, easy. Okay, এই ভূমিকম্প, এটা লাস্ট লেভেল গাইস, এটা পারতে হবে। কিন্তু এখানে ভূমিকম্প আসতেছে। ওই নো, ওই দরজা ওই পাশে গেছে গা। No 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 no, কি ভূমিকম্প নাকি অন্য কিছু? আচ্ছা, এটার জন্য বাঁচা বাঁচা, no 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 no, এই এগুলো না জাম্প করে যাওয়া যায় না। না না, জাম্প কর না জাম্প করলেও জাম্প হয়ে যায়। এটা গেলে গিয়ে দৌড় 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 দৌড়, এইভাবে পারতে হবে, এইভাবে পারতে হবে, এবার পারতে হবে। এটা পুরো টাইমের টাইমের সাথে মিলে। No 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 no, এইবার এটা এবার পারতে হবে। থ্রি টু ওয়ান, দৌড়, সাথে সাথেই দৌড়। এবার পারবো ইনশাল্লাহ, এবার পারবো। দৌড় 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 দৌড়, এসে পড়ছে, এসে পড়ছে, এসে পড়ছে। ও দরজা আমাদের বাঁচাইছে, একটু কাছে এসে পড়ছে। ওকে, এটা কি লাস্ট লেভেল শেষ তো? এটা আবার কি এসেলো? এটা আবার কি এসে বললো? এটা ওই হ্যালো হ্যালো, পাঁচটা, এটা কি লাগবে? মানুষ কি নাকি চাবি লাগবে? এটা আবার কি? ও ওই ওই মানুষটাই। ওকে হ্যালো, এটাতে যাবো পার্ট টু। ও ওকে, এটা হচ্ছে পার্ট টু গাইস। তো টাটা, বাই বাই।